জনগণ যায় রাজনীতি জনগত পরিবর্তন কথা বলার রাজনীতি নয় উন্নয়নের রাজনীতি আমি মনে করি সকল ছাত্র সাথে রাজনীতি সংগঠন সদস্য করতে হবে

আমাদের দল বা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সেই আলোচনায় শিক্ষা ব্যবস্থার আমরা মনে করি একাডেমিক স্টাডির পাশাপাশি শিক্ষার্থীদেরকে যদি স্কুল পর্যায়ে থেকে নিজ একজন শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা একজন শিক্ষার্থী স্কুল শেষ হলে অথবা

সেই লক্ষ্যটাকে সামনে রেখে বিএনপি দুই পর্যায় থেকে ব্যবহারিক এবং কারিগরি শিক্ষার উপর জোর দিয়ে আগামী দিনে শিক্ষা কারিগর এবং সাজানো সাজানোর কাজ করছে এবং আমাদের কলেজ থেকে আমাদের কলেজ ভেতরে যারা এই ব্যাপারে এক্সপার্ট আছেন সেই বিশেষজ্ঞ টিম এর মধ্যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেগুলোকে সেভাবে তৈরি করছে সেই কাজগুলোকে সেভাবে তারা তৈরি করছে তো ছাত্র শক্তি অর্থাৎ القانونের শক্তি এবং লাই শক্তিকে বল বল পরিপকরণের বাইরে একটি রাষ্ট্র কোনোই সামনে নিয়ে দিতে পারে না আমি এর আগে কয়েকবার বলেছি আজও নবীন সামনে আপনি বলতে চাই এই যে মাইসানের যে এই সময় এই সময় নারী পুরুষ সকলের সামনে কিন্তু সকল সম্ভাবনার ধারায় এই সবাই একটা কারণ আর আমাদের এই দারুণ আমাদের এই শিক্ষার্থীরা যাতে সকলের সম্ভাবনাকে সকল সকলের রূপান্তরিত করতে সক্ষম হয় এইগুলো একটি বাস্ত শুদ্ধ নীতি পরিকল্পনা আমরা তৈরি করছি এবং সেটি তরুণ গণবর্ষী হিসাবে উত্থাপন করতে চাই যার থেকে আগামী দিনে তাদের পথ চলা সহজ হয়ে যায়